আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনের শব্দে শব্দে অনুবাদ এবং সরল অনুবাদের নতুন একটি ক্লাসে আপনাদেরকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আমাদের বিগত ক্লাসে সূরা বাকারার 15 নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম এবং আয়াতের শব্দার্থ ও সরল অনুবাদ হৃদয়ঙ্গম করার চেষ্টা করেছি। আজকে আমরা পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 16 নম্বর আয়াত, আজকে আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার 17 নম্বর আয়াত থেকে পড়া শুরু করব। আমরা বিগত কয়েকটা ক্লাসে মুনাফিকদের সম্পর্কিত আলোচনা পড়েছি। আজকের ক্লাসে এই 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের একটি দৃষ্টান্ত দিয়েছেন। তাদেরকে উদাহরণের মাধ্যমে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন তাদের কদর্যতা, তাদের চিন্তা, তাদের আখলাক এবং তাদের কর্মকাণ্ড কতটা জঘন্য এবং সেটার ফলাফল কতটা খারাপ সেটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি দৃষ্টান্ত দিয়েছেন। নিষ্ফল একটা প্রচেষ্টা তাদের, সেটা এখান এই আয়াত থেকে বোঝা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাসালুহুম, মাসালুন শব্দের অর্থ দৃষ্টান্ত, উদাহরণ। আমরা যে কোনো কিছু সহজে বোঝানোর জন্য মানুষকে বিভিন্ন রকমের উদাহরণ দিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিনও মুনাফিকদের কার্যক্রম যে নিষ্ফল, ব্যর্থ, সেটা বোঝানোর জন্য এখানে এই দৃষ্টান্তটা নিয়ে এসেছেন। তো মাসালুহুম, মাসালুন মানে দৃষ্টান্ত, হুম তাদের, তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির ন্যায়, কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। এই কাফ অর্থ মতো, মাসালুন শব্দের অর্থ মতো। তাহলে তাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো, আল্লাযী যে ব্যক্তি, আল্লাযী যে ব্যক্তি, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, তাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো, আল্লাযী যে ব্যক্তি, ইস্তাওকাদা। ইস্তাওকাদা শব্দের অর্থ হচ্ছে আগুন জ্বালানো। এখানে নারন শব্দটা দেওয়া আছে, নারন এই শব্দের অর্থ হচ্ছে আগুন। ইস্তাওকাদা যিনি আগুন জ্বালিয়েছেন, আগুন। মাসালুহুম তাদের দৃষ্টান্ত, কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালিয়েছে, অগ্নি প্রজ্বলিত করেছে। মানুষ আগুন জ্বালাতো একটা সময়ে তাপ নেওয়ার জন্য, আলো গ্রহণ করার জন্য। আজকে যেরকম আমাদের এলইডি লাইট সিস্টেম, এগুলো তো আগে ছিল না। তখন মানুষের আলো জ্বালানোর জন্য, পথ দেখার জন্য, জীবনযাপনের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ ছিল আগুন। তো সেই বিষয়টা এখানে আসছে। ফালাম্মা অতপর যখন, ফা অতপর, লাম্মা যখন, ফা অতপর, লাম্মা যখন, আদাআত আলোকিত করলো, আদাআত আলোকিত করলো, ফালাম্মা আদাআত অতপর যখন সেই আগুন তার চারপাশকে আলোকিত করলো। চারপাশ হচ্ছে মা হাউলাহু, এই শব্দের অর্থ মা হাউলাহু চারপাশ, মা হাউলাহু চারপাশ।
ফালাম্মা অতঃপর যখন, আদাআত আলোকিত করলো, মা হাওলাহু চারপাশ, যাহাবাল্লাহু বিনুরিহিম আল্লাহ রাব্বুল আলামিন তাদের আলো নিয়ে গেলেন। যাহাবা গেলেন, বিনুরিহিম তাদের আলো নিয়ে, যাহাবাল্লাহ আল্লাহ তাআলা, বিনুরিহিম যাহাবাল্লাহু আল্লাহ তাআলা নিয়ে গেলেন, বিনুরিহিম তাদের আলো। এখানে একটু লক্ষ্য করি, আমার সামনে বাতি জ্বালানো আছে, কিন্তু আমার যদি দৃষ্টিশক্তি না থাকে তাহলে এই বাতি আমাকে কোনো কাজে দিবে না। ঠিক তেমনি ভাবে মুনাফিকদের সামনেও হেদায়েতের আলো প্রজ্বলিত ছিল, কিন্তু তাদের যেই দৃষ্টিশক্তি সেটা আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নিয়ে গিয়েছিলেন তাদের পাপের কারণে, তাদের মুনাফিকির কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের যেই জ্যোতি, যে চোখের জ্যোতি, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ছিনিয়ে নিয়ে গেলেন। ওয়া তারাকাহুম এবং তাদেরকে ছেড়ে দিলেন, তারাকা ছাড়লেন, হুম তাদেরকে, ওয়াও এবং তারকা ছাড়লেন, হুম তাদেরকে, ওয়াও এবং তারকা ছাড়লেন, হুম তাদেরকে, ফি জুলুমাতিন অনেক অন্ধকারের ভেতর, ঘুটঘুটে অন্ধকারের ভেতর, গভীর অন্ধকারের ভেতর তাদেরকে ছেড়ে দিলেন। এমত অবস্থায় যে লা ইউবসিরুন তারা কিছুই দেখতে পারলো না। তাহলে আয়াতটা সহজভাবে বুঝতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দৃষ্টান্তটা এমন দিয়েছেন যে মুনাফিকদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালিয়েছে, আগুনের দ্বারা তার আশপাশ আলোকিতও হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের আলো যেটা, তার চোখের জ্যোতি যেটা, সেটাকে কেড়ে নিয়ে এখন আশপাশ যতই আগুন থাক, যতই আলোকিত হোক, কিন্তু এই লোক আর দেখতে পাচ্ছে না, এই লোকের দৃষ্টিশক্তি কোনো কাজ করতেছে না। এখন তার সামনে আলো থাক অন্ধকার থাক একই কথা। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে আলোহীন করে দিয়েছেন এবং ঘুটঘুটে অন্ধকারের ভিতরে তাকে ছেড়ে দিয়েছেন, ফলে সে কোনো ভালো কিছু আর দেখার সুযোগ পাচ্ছে না। আমরা পরের আয়াতে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা শুধুমাত্র ওই ব্যক্তি যে হিদায়াত থেকে বঞ্চিত, যে ব্যক্তির কথা বলা হচ্ছে, মুনাফিকের কথা বলা হচ্ছে, ওই ব্যক্তি যে শুধুমাত্র অন্ধ তাই নয়, সাথে সাথে বধির এবং বোবা। পরবর্তী আয়াতে সূরা বাকারার 18 নম্বর আয়াত আমরা শুরু করছি। এখানে কয়েকটা শব্দ, সুম্মুন, বুকমুন, উময়ুন। সুম্মুন শব্দের অর্থ হচ্ছে বধির, আসম শব্দের বহুবচন, যার অর্থ হচ্ছে বধির, এমন ব্যক্তি যার কানে শোনার কোনো সক্ষমতা নেই। বুকমুন আবকামু শব্দের বহুবচন, এর অর্থ হচ্ছে বোবা, যে কথা বলতে পারে না। উময়ুন আমা শব্দের বহুবচন, যার অর্থ হচ্ছে অন্ধ। তাহলে আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তির দৃষ্টান্ত দিয়েছেন যে শুধু অন্ধ। পরের আয়াতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন যে যেই লোক হেদায়েত থেকে বঞ্চিত এবং হেদায়েতের পথের বিরোধিতা যে করছে, সে শুধু অন্ধ নয়, সে যেরকম ভাবে অন্ধ ঠিক তেমনি ভাবে বোবা, কারণ হক কথা সে কখনো বলতে পারে না, ঠিক তেমনি ভাবে বধির, সে হক কথা শোনারও সক্ষমতা রাখে না। তাহলে সুম্মুন সে বধির, বকমুন বোবা, অমিউন অন্ধ, বহুবচন ব্যবহার করা হয়েছে। তারা অর্থাৎ মুনাফিকরা বধির, বোবা, অন্ধ। ফাহুম সুতরাং তারা, ফাহুম সুতরাং তারা, লা ইয়ারজিউন, লা ইয়ারজিউন মানে ফিরে আসবে না, সুতরাং তারা লা ইয়ারজিউন ফিরে আসবে, তাদেরকে যতই বোঝানো হোক তারা হিদায়াতের পথে ফিরে আসবে না। তাহলে এখানে মুনাফিকদের একটা দৃষ্টান্ত এবং এই দৃষ্টান্তের ফলাফলটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে স্পষ্ট করে দিলেন। আমরা আমাদের বাংলা তরজমা এবং কালার কোড যে কোরআনটা আছে সেই কোরআনে এটার অনুবাদটা আরেকবার দেখব। আমাদের সামনে যদি কোরআনটা থাকে তাহলে অনেকটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরা বাকারার 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের উপমা দিচ্ছেন। তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো, তাদের উপমা ওই ব্যক্তির মতো। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাউকাদা নারা, কামাসালিল্লাযী ইস্তাউকাদা নারা, তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো। এরপর যখন আগুন তার চারপাশ আলোকিত করলো, আল্লাহ তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিলেন। যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাআলা তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন অন্ধকারে। ওয়াতারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন, ফলে তারা আর কিছুই দেখতে পায় না। তারা বধির, বোবা, অন্ধ। সুম্মুন বধির, বুকমুন বোবা, উমিউন অন্ধ, তাই তারা ফিরে আসবে না। সুম্মুন এই জন্য বলা হয়েছে যে তারা হক কথা, হিদায়াতের কথা, দ্বীনের কথা কানে তোলে না। বোবা এই জন্য বলা হয়েছে যে তারা হক কথা কখনো মুখ দিয়ে বলে না। আমরা আগের ক্লাসগুলোতে জেনেছি যে মুনাফিকদের চরিত্র এমন, ইমানদারদের সামনে নিজেদেরকে ইমানদার হিসেবে প্রকাশ করে, আর যখন তাদের শয়তান কাফের লিডারদের সাথে মিলিত হয় তখন তাদেরকে গিয়ে বলে, হ্যাঁ আমরা তোমাদের সাথেই আছি, তোমাদের সঙ্গ আমরা কখনোই ছাড়িনি। তাদেরকে অন্ধ এই জন্য বলা হচ্ছে যে তাদের দৃষ্টান্তই এমন, তাদের সামনে হিদায়াত ছিল, আলো ছিল, কিন্তু সেই আলো থেকে তারা উপকার গ্রহণ করতে পারেনি, তাই তারা ফিরে আসবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিদায়াতের পথে রাখুন এবং হিদায়াতের কথা শোনার, বলার এবং হিদায়াতের পথ সুন্দরভাবে দেখার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।